আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন যুদ্ধের এক বছর, তবে কি সামনে তৃতীয় বিশ্বযুদ্ধ? এরপর জানিয়ে দিব অধরাই থাকছে ইউক্রেনের স্বপ্ন। এদিকে দূরপাল্লার চারটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। জানিয়ে দেব যুদ্ধের বর্ষপূর্তি দিনে বাখমুতের আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। এবং জানিয়ে দেব মুসলিম যুবকদের জ্বালিয়ে দেওয়া গৌরক্ষকদের সমর্থনে হিন্দু সমাবেশ। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ বন্ধে চীনের বারো দফা প্রস্তাব প্রত্যাখ্যান পশ্চিমাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেন যুদ্ধের এক বছর, তবে কি সামনে তৃতীয় বিশ্বযুদ্ধ? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে প্রাণঘাতী রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক বছর আজ। এক বছরে এ যুদ্ধকে ঘিরে নানা সমীকরণে পট পরিবর্তন হয়েছে বিশ্ব রাজনীতির। এমন বাস্তবতায় পুরো বিশ্ব পড়ছে এই যুদ্ধের প্রভাব। ইউক্রেনের যুদ্ধের দামামা বাজার কয়েক সপ্তাহ আগেই ব্যাপক আকারে সামরিক মহড়ার মাধ্যমে অশনি সংকেত পাঠায় রাশিয়া। পশ্চিমাদের সংখ্যা সত্যি করে দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাতে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে দেশটি। সেদিন ভোরের আলো ফোটার আগেই বিস্ফোরণ আর থেমে থেমে বিমান হামলার অ্যালার্ম বেজে ওঠে ইউক্রেনে। আর ততক্ষণে পাল্টাতে শুরু করে বিশ্ব রাজনীতির দৃশ্যপট। দ্বিধা বিভক্ত হতে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশ। যুদ্ধ শুরুর পর আতঙ্কিত ইউক্রেনীয়রা জীবন বাঁচাতে দেশ থেকে পালিয়ে প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিলেও এক বছরের যুদ্ধে ইউক্রেনের সেনা সদস্য সহ হতাহত হন লাখো বেসামরিক নাগরিক। দীর্ঘদিন ধরে চলা যুদ্ধে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে ইউক্রেন। তবে বছর জুড়ে কূটনৈতিক কৌশল, সামরিক ও আর্থিক সহযোগিতায় ইউক্রেনকে নিচ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে মরিয়া পশ্চিমারা। ইউক্রেনের তদবিরে সাড়া দিয়ে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HIMARS rocket, AbrAMS, Leopard two tank যুক্ত হয়েছে ইউক্রেনের অস্ত্র ভাণ্ডারে। এদিকে একের পর এক নিষেধাজ্ঞা আর শর্তের বেড়াজালে রাশিয়াকে কোণঠাসা করার চেষ্টা করে আসছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমারা। তবে পাল্টাপাল্টি নিষেধাজ্ঞার খড়গে উল্টো অর্থনৈতিক বিপর্যয়ের জর্জরিত ইউরোপই। তেল নিয়ে তেল সেমাতি করার সুযোগও লুফে নেয় রাশিয়া। এতে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেল এবং গমসহ নানা ভোগ্যপণ্যের দাম বেড়ে যায়। মন্দার কবলে পড়ে বিশ্ববাসী। বছর জুড়ে ক্রিমিয়ার সঙ্গে রাশিয়ার প্রধান সংযোগ সেতুতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা, ঝাপোরিঝিয়া পারমাণবিক কেন্দ্রে হামলা, মস্কো কিয়েভ খাদ্যশস্য চুক্তি ও নর্ড স্ট্রিম পাইপলাইনের রহস্যজনক ছিদ্র নিয়ে দ্বন্দ্ব কম হয়নি। সব ছাপিয়ে কূটনৈতিক শান্তি আলোচনায় যুদ্ধের পথ বন্ধ হবে কিনা তা নিয়েও চলে বিশ্লেষণ। যদিও পুতিনের ক্রমাগত পরমাণু হামলার হুমকি, বাইডেনের কিয়েভ সফর ও চীনা প্রেসিডেন্টের রাশিয়া সফরের গুঞ্জন যুদ্ধ নিয়ে নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। পাশাপাশি এতদিন কৌশলগতভাবে চীনের নিরপেক্ষ ভূমিকা দেখা গেলেও সম্প্রতি প্রকাশ্যে রাশিয়াকে সমর্থন দিয়ে উত্তেজনায় ঘি ঢালছে বেইজিং, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। রাশিয়া জানিয়েছে, পশ্চিমারা মস্কো শর্ত মানলেই কেবল বন্ধ হবে যুদ্ধ। গত সেপ্টেম্বরের শেষ দিকে রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলের লুহানস্ক, দোনেতস্ক এবং দক্ষিণাঞ্চলের জাপোরিজিয়া ও খেরসন অঞ্চল দখলে নেয়। গণভোটের মাধ্যমে দখলকৃত সেই নতুন অঞ্চলগুলোর স্বীকৃতি চায় রাশিয়া। তবে ইউক্রেনের সার্বভৌম ভূখণ্ডের রাশিয়ার দখলদারিত্বকে পশ্চিমারা কখনোই স্বীকৃতি দেবে না বলে জানিয়ে দেয়। এ অবস্থায় দুই হাজার তেইশ সালের বাজেটে রুশ প্রতিরক্ষা খাতের বিনিয়োগ পরিকল্পনায় এবছরও চলমান যুদ্ধ বন্ধের সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকরা। রাশিয়া ও ইউক্রেনের সংঘাতের নেপথ্য মূল কারণ হিসেবে রয়েছে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমারা সামরিক জোট ন্যাটোতে ইউক্রেনের অন্তর্ভুক্তির চেষ্টা। ইউ ও ন্যাটোতে যোগদান দেওয়ার আগ্রহ প্রকাশ করে ইউক্রেন। তবে ইউক্রেনের ন্যাটোভুক্ত হওয়া মানেই রাশিয়ার সার্বভৌমত্বের হুমকি উল্লেখ করে কিয়েভ ও তার মিত্রদের সতর্ক করে দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ নিয়েই মূলত টানাপোড়েন শুরু হয়। এছাড়া দুই হাজার চোদ্দ সালে রুশপন্থী তৎকালীন ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচকে ক্ষমতাচ্যুত করার পর থেকে অঞ্চলটিতে আধিপত্য কমে যায় রাশিয়ার। অন্যদিকে ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশপন্থীদের বিচ্ছিন্নতাবাদী আখ্যা দিয়ে তাদের উপর দমন পীড়ন চালায় ইউক্রেন সরকার। ইউক্রেন সরকারের বিরুদ্ধে রুশ প্রেসিডেন্ট সেখানে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করারও অভিযোগ করেন। আর রুশ ভাষাভাষীদের রক্ষা করাও ইউক্রেনের সামরিক অভিযান শুরুর অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। বিদ্রোহী নিয়ন্ত্রিত লুহানস্ক দোনেতস্ককে স্বাধীন ঘোষণা করে গেল বছরের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। অধরাই থাকছে ইউক্রেনের স্বপ্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জোটগুলো যুদ্ধোত্তর সময় নিয়ে পরিকল্পনা শুরু করে, যদিও তখন কারো বিজয় দৃশ্যমান ছিল না। রাশিয়ার বিরুদ্ধে গত এক বছর ধরে লড়ছে ইউক্রেন। এখন একই ধরনের চিন্তা করা দরকার কিয়েভ ও পশ্চিমাদের। রাশিয়ার ধারাবাহিক হামলার বিপরীতে ইউক্রেন এখনও ধুঁকছে। এই যুদ্ধের সমাধান হতে কয়েক মাস বা বছর লেগে যেতে পারে। যখন শান্তি ছড়িয়ে পড়বে, অর্থাৎ যুদ্ধ বন্ধ হবে, তখনও ইউক্রেনকে সতর্ক থাকতে হবে, বাড়াতে হবে নিরাপত্তা, কারণ ইউক্রেনের অস্তিত্বেই বিশ্বাস করে না রাশিয়া। সত্য কথা বলতে মার্কিন জোটের অন্তর্ভুক্ত হলেও ইউক্রেন সমস্যার সমাধান করতে পারবে না, যদিও আসন্ন বছরগুলোতে পশ্চিমাদের সমর্থন লাগবে ইউক্রেনের। যুদ্ধ থেমে গেলেও পরিস্থিতি ঘোলাটে থাকবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের লক্ষ্য স্পষ্ট, ইউক্রেনের ভূমি দখলে নিতে মরিয়া তিনি। দেশটির সার্বভৌমত্বে বিশ্বাস করেন না পুতিন। তাই সংঘাতের তীব্রতা কমলেও সুযোগ বুঝে ফের আগ্রাসন চালাতে পারে মস্কো। পরিকল্পনার অংশ হিসেবে ন্যাটোর সদস্য হতে পারে ইউক্রেন। এতে নিরাপত্তার ক্ষেত্রে নতুন মাত্রা পাবে দেশটি। তাছাড়া এই প্রতিশ্রুতি ইউক্রেনকে দিয়ে আসছে পশ্চিমা জোট। কিন্তু দুঃখের বিষয় হলো, জোটে প্রবেশ করা খুবই কঠিন। নিয়ম অনুযায়ী কোনো সংঘাতময় দেশকে সদস্য করে না ন্যাটো। তাছাড়া কোনো নতুন সদস্যের সমস্যাও নিজেদের ওপর নেবে না জোট। সুতরাং যতদিনে যুদ্ধ বন্ধ না হয় অথবা ইউক্রেন থেকে রুশ সেনা প্রত্যাহার না হয়, ততদিন ইউক্রেনকে ন্যাটোর বাইরেই থাকতে হবে। প্রতিটি প্রতিষ্ঠানেরই নির্দিষ্ট নিয়ম রয়েছে। ন্যাটো চলে ঐক্যের ভিত্তিতে। যুদ্ধ যদি ফের শুরু হয় তাহলে তিরিশ সদস্যের ন্যাটোর সবাই যে রাশিয়ার বিরুদ্ধে দাঁড়াবে তাতে সন্দেহ রয়েছে। তাছাড়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আগেই বলেছেন, ইউক্রেনে তিনি তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য লড়বেন না। যদিও ন্যাটোর সদস্য হওয়ার যোগ্য ইউক্রেন, এরই মধ্যে দেশটি তাদের সাহস ও সক্ষমতার মাধ্যমে জোটের অন্যতম শত্রুর বিরুদ্ধে লড়াই করে সেটার প্রমাণ দিয়েছে। কিন্তু বৈশ্বিক রাজনীতিতে যোগ্য হলেই সবকিছু ঠিক থাকে না। ধারণা করা হচ্ছে, যুদ্ধ যখন শেষ হয়ে যাবে তখন সামরিক দিকে থেকে ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ হিসেবে আবির্ভূত হতে পারে ইউক্রেন। সে সময় বিপুল সংখ্যক প্রশিক্ষিত সেনা থাকবে ইউক্রেনের। দেশটির সেনাবাহিনী সোভিয়েত আমলের মানদণ্ড পেরিয়ে এখন ন্যাটোর মতো হয়ে উঠবে। তাছাড়া দেশটির হাতে থাকতে পারে আধুনিক মানের সব অস্ত্র। তাছাড়া পশ্চিমা দেশগুলো ইউক্রেনীয় বাহিনীকে প্রশিক্ষণ ও উপদেশ দিয়ে সহায়তা দিয়ে যাবে, অস্ত্র সরবরাহ চালিয়ে যেতে পারে। দূরপাল্লার চারটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। সামরিক মহড়ার অংশ হিসেবে এবার দূরপাল্লার চারটি কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার এক মহড়ায় ক্ষেপণাস্ত্রগুলো পরীক্ষা করা হয়। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির বরাতে আল জাজিরা জানিয়েছে, শত্রু দেশের পারমাণবিক আক্রমণ প্রতিহত করার ক্ষমতা যাচাইয়ে পরীক্ষাটি করা হয়েছে। উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকির প্রতিক্রিয়া ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়া চলছে। এর মধ্যেই নিজেদের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়া হাওয়াসাল দুই নামে চারটি ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। উত্তর হামগিয়ং প্রদেশের কিমচেক শহর থেকে কোরিয়ান উপদ্বীপের পূর্ব উপকূলে সমুদ্রের দিকে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়। কেসিএন এর প্রতিবেদনে বলা হয়, দুই হাজার কিলোমিটার দীর্ঘ আকৃতির ক্ষেপণাস্ত্রগুলো দশ হাজার দুইশো আট সেকেন্ড থেকে দশ হাজার দুইশো চব্বিশ সেকেন্ড পর্যন্ত প্রদক্ষিণ করেছে। এর আগে সোমবার উত্তর কোরিয়া স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, পরীক্ষা চালানো ক্ষেপণাস্ত্র দুটোর পাল্লা ছিল যথাক্রমে তিনশো পঁচানব্বই কিলোমিটার এবং তিনশো সাঁইত্রিশ কিলোমিটার। উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম কেসিএনএ বলেছে, ছয়শো মিলিমিটার মাল্টিপল রকেট লঞ্চারের সাহায্যে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্রগুলো কৌশলগত পারমাণবিক অস্ত্র পরিবহনের একটি মাধ্যম, যা শত্রুর এয়ারফিল্ডকে পঙ্গু করে দিতে সক্ষম।
যুদ্ধের বর্ষপূর্তির দিনে বাখমুতের আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের বাখমুতের উত্তরাঞ্চলে একটি গ্রাম দখলের দাবি করেছেন রাশিয়ার ভাড়াটিয়া সেনা নামে পরিচিত ওয়াগনার সেনারা। শুক্রবার ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন এ দাবি করেন। খবর আল জাজিরার। রাশিয়ার ওয়াগনার গ্রুপের প্রধান বলেন, যোদ্ধারা ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুতের কাছে একটি গ্রাম দখল করেছেন। কয়েক মাস ধরে দুপক্ষের মধ্যে প্রচণ্ড লড়াইয়ের পর গ্রামটি বিজয় হয়েছে। ইউক্রেনে মস্কোর আক্রমণের এক বছর পূর্তি উপলক্ষে তার প্রেস সার্ভিসে প্রকাশিত এক বিবৃতিতে ইয়েভজেনি প্রিগোজিন বলেন, বাখমুতের গ্রাম বার্কিভকা সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে এসেছে। তবে দাবিগুলো তাৎক্ষণিকভাবে যাচাই করেনি আল জাজিরা। ওয়াগনার ভাড়াটেরা বাখমুতে বেশ কয়েক মাস ধরে দখল করার চেষ্টা করছে। ওই অঞ্চলে ইউক্রেনের প্রতিরক্ষা সাম্প্রতিক রাশিয়ার আঞ্চলিক লাভের কারণে দুর্বল হয়ে পড়েছে, বিশেষ করে আরও উত্তরে সোলেদার শহরে। মুসলিম যুবকদের জ্বালিয়ে দেওয়া গৌরক্ষকদের সমর্থনে হিন্দু সমাবেশ। ভারতের হরিয়ানাতে গত সপ্তাহে দুজন মুসলিম যুবককে গরু পাচারের অভিযোগে নৃশংসভাবে জ্বালিয়ে হত্যার পর মূল অভিযুক্তদের যাতে গ্রেপ্তার করা না হয় সেই হুঁশিয়ারি দিয়ে কট্টরপন্থী হিন্দু সংগঠনগুলো একের পর এক সমাবেশের আয়োজন করছে। মঙ্গলবার হরিয়ানায় মানেসরে এই ধরনের একটি সমাবেশের পর গতকাল বুধবারও ওই রাজ্যের হাতিনে আরেকটি হিন্দু মহাপঞ্চায়েতের আয়োজন করেছিল বজরং দল। ভিএইচপি ও হিন্দু সেনার মতো নানা সংকট। দুটি সমাবেশ থেকেই মুসলিমদের বিরুদ্ধে প্রকাশ্যে হিংসার ডাক দেওয়া হয়েছে এবং পাশের রাজ্য রাজস্থানের পুলিশ যাতে মুসলিম যুবকদের হত্যায় মূল অভিযুক্ত মনু মনসর ও তার সহযোগীদের আটক করার স্পর্ধা না দেখায় সে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। জোনাইদ ও নাসির নামে রাজস্থানের বাসিন্দা দুই যুবক বেআইনিভাবে গরু পাচার করছিল। এই অভিযোগে গত ষোলোই ফেব্রুয়ারি হরিয়ানার ভিওয়ানিতে তাদের গাড়ির ভেতর জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই হত্যায় রাজস্থান পুলিশ যে এফআইআর দায়ের করেছে তাতে অন্যতম প্রধান অভিযুক্ত মনু মনসের বজরং দলের একজন নেতা এবং হরিয়ানা রাজ্যের গৌরক্ষা টাস্ক ফোর্সেরও একজন সদস্য। রাজস্থান পুলিশ তাদের এফআইআরে আরও জানিয়েছে, নিহতদের গাড়িতে কোনো গবাদি পশু বহন করা হচ্ছিল না, এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। ঘটনাস্থল থেকে বিবিসি হিন্দির সংবাদদাতা অভিনব গায়েল গোয়েল জানাচ্ছেন, পুরো বিষয়টি কংগ্রেস শাসিত রাজস্থান আর বিজেপি শাসিত হরিয়ানার পুলিশের মধ্যে সংঘাতের চেহারা নিয়েছে। এমনকি হরিয়ানা পুলিশ রাজস্থান পুলিশের বিরুদ্ধে এফআইআর পর্যন্ত দায়ের করেছে। তিনি আরও জানাচ্ছেন, ওদিকে রাজস্থানের ঘাটমিকা গ্রামে নিহত জোনায়েত নাসিরের পরিবার বিচারের জন্য গোমরের মরছেন। তাদের লাশ এমন ভস্মীভূত অবস্থায় এসেছিল যে পরিবারে তাদের শেষ দেখাটাও দেখতে পাননি। তাদের জানাজা পর্যন্ত বের করা সম্ভব হয়নি। কি ঘটেছিল জোনায়েত নাসিরের সাথে? রাজস্থানের ভরতপুরের কাছে ঘাটমিকা গ্রামের বাসিন্দা জোনায়েত তার বন্ধু নাসিরের সাথে একটি বোলেরো গাড়িতে চেপে হরিয়ানার পথে রওনা দিয়েছিল গত চোদ্দই ফেব্রুয়ারি রাত সোয়া আটটা নাগাদ। নাসিরের ছোট ভাই হামিদ বিবিসিকে জানিয়েছেন, জোনাইদের এক ভাতিজির জন্য পাত্র দেখতেই তারা এক বন্ধু গাড়ি ধার করে হরিয়ানাতে যাচ্ছিলেন। পনেরোই ফেব্রুয়ারি ভোর রাতের দিকে রাজস্থান ইউক্রেন যুদ্ধ বন্ধে চীনের বারো দফা প্রস্তাব প্রত্যাখ্যান পশ্চিমাদের। ইউক্রেন যুদ্ধ বন্ধে চীনের বারো দফা প্রস্তাব প্রত্যাখ্যান পশ্চিমাদের। ইউক্রেন যুদ্ধ বন্ধে দ্রুত সংলাপের আহ্বান জানিয়েছে চীন। একই সঙ্গে দেশটির রাজনৈতিক মীমাংসার আহ্বান জানিয়ে বারো দফা প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবে সব পক্ষকে রাশিয়া এবং ইউক্রেন নিয়ে একই দিকে কাজ করা এবং যত তাড়াতাড়ি সম্ভব পুনরায় সরাসরি সংলাপ শুরু করার আহ্বান জানিয়েছে বেইজিং। বেইজিংয়ের প্রস্তাব পশ্চিমা শক্তি প্রত্যাখ্যান করেছে। চীনের বারো দফা প্রস্তাবের উল্লেখযোগ্য বিষয়গুলো হল সকল দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখানো, স্নায়ুযুদ্ধের মানসিকতা বন্ধ করা, যুদ্ধ সংঘাতে কেউ লাভবান হয় না সুতরাং শত্রুতা বন্ধ করা, শান্তি আলোচনা শুরু করা, মানবিক সংকটের সমাধান করা, বেসামরিক নাগরিক এবং যুদ্ধবন্দীদের রক্ষা করা, কৌশলগত ঝুঁকি কমানো, খাদ্যশস্য রপ্তানি সহজতর করা, এক পেশে নিষেধাজ্ঞা বন্ধ করা, শিল্পসহ সাপ্লাই চেইন স্থিতিশীল রাখা, যুদ্ধ পরবর্তী নির্মাণ ত্বরান্বিত করা। চীনের প্রস্তাব প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্টের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সিএনএনকে বলেন, আমার প্রতিক্রিয়া হলো যুদ্ধ এক দফায় শেষ হতে পারে, আর তা হলো সকল দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান জানানো। তিনি বলেন, রাশিয়াকে ইউক্রেন আক্রমণ করেনি, ন্যাটো আক্রমণ করেনি কিংবা যুক্তরাষ্ট্র রাশিয়াকে আক্রমণ করেনি। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘে। এতে জাতিসংঘ সনদের সঙ্গে সঙ্গতি রেখে অবিলম্বে ইউক্রেন থেকে রুশ সেনা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে সংস্থাটি। তবে জাতিসংঘের সাধারণ পরিষদে বৃহস্পতিবারের ভোটাভুটিতে বাংলাদেশ, চীন, ভারত, পাকিস্তান সহ বত্রিশটি দেশ ভোটদানে বিরত ছিল। সূত্র আল জাজিরা।